যেই মসজিদে কবর আছে সেই মসজিদে নামাজ হয় না। এবার প্রশ্ন হলো, মসজিদে কবর দেওয়া অথবা কবরের উপরে মসজিদ বানানো বৈধ নয় কেন? অথচ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মসজিদের ভিতরে রয়েছে, তাহলে কি হবে? মসজিদে যেহেতু কবর দেওয়া যাবে না, মসজিদে কবর হবে না, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মসজিদের ভিতরে কেন? এই নিয়ে তো আমাদের ইন্টারনেটে একটা তুলপাড় আছে। এখানে চারটা পদ্ধতি আছে। বৈধ নয় কেন? যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিষেধ করে গেছেন, আর তার কবর মসজিদের ভিতরে মনে হলেও তাতে কিন্তু বৈধতার দলিল নাই। কেন নাই? এক নম্বর হচ্ছে মসজিদে নববী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বানিয়েছিলেন, সুতরাং তার কবরের উপর মসজিদ হয় নাই। মসজিদে নববী কে বানিয়েছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি তার কবরের উপরে কিন্তু মসজিদে নববী হয় নাই, তিনি মসজিদে নববী বানিয়েছেন। আরেকটা হলো তার ইন্তেকালের পর তার কবর মসজিদে হয়নি, তার কবর কোথায় হয়েছিল? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরের ভিতরে হয়েছে।
মসজিদের ডানে এবং বামে, পেছনে এবং সামনে কোনো কবর থাকা যাবে না। আর মসজিদের সামনে বামে ডানে বামে কবরস্থান আছে এমন মসজিদে সালাত আদায় করা যাবে না। সালাফদের নীতি, কোরআন সুন্নাহর নীতি। কিন্তু জামে মসজিদ হতে হলে অবশ্যই সেটা একবার ওয়াকফকৃত জায়গা হতে হবে, কোনো বিতর্কিত জায়গা হওয়া যাবে না, খাসের জমি হওয়া যাবে না, সরকারি কোনো স্থাপনা হওয়া যাবে না, যতক্ষণ না সরকার সেটা ওয়াকফ করে দিয়েছে। প্রথম শর্ত, জামে মসজিদের জন্য কোনো বিতর্কিত জায়গা হওয়া যাবে না। বিতর্কিত জায়গাগুলোর মধ্যে হচ্ছে মসজিদের ডানে বামে সামনে এবং পিছনে কোনো কবর থাকা যাবে না। এইটা জামে মসজিদের আর একটা শর্ত। আবেগে মসজিদের পাশে কবরস্থান তৈরি করবেন, মসজিদে আবেগের ঠেলায় মসজিদের সামনে কবর দিবেন, পেছনে দিবেন, ডানে দিবেন, বামে দিবেন, এত আবেগ ইসলামে চলবে না। যেই মসজিদের সামনে কবর আছে ওটা তো পড়াই যাবে না সালাত, ওই মসজিদ এড়িয়ে চলতে হবে। এজন্য জামে মসজিদ তৈরি করতে গেলে যে শর্তগুলো প্রয়োজন সেই শর্তগুলো থাকতে হবে, অন্যথায় মসজিদের আশেপাশে কোনো কবরস্থান নির্মাণ করার জন্য বিরত থাকতে হবে। যে সকল জায়গায় সালাত আদায় করা নিষিদ্ধ, পৃথিবীর সকল পবিত্র স্থান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন বান্দার জন্য সালাতের জন্য পবিত্র এবং উন্মুক্ত ঘোষণা করলেন, কিন্তু এমন কিছু জায়গা আছে যেই জায়গাগুলোতে সালাত আদায় করা নিষিদ্ধ করা হয়েছে, যেমন কবরস্থান, গোসলখানা, এই জায়গাগুলোতে সালাত আদায় করা যাবে না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল আরদু কুল্লাহা মাসজিদুন ইল্লা মাকবারাতুন ওয়াল হাম্মাম। সমগ্র জমিনই মসজিদ তথা সালাতের স্থান, কেবলমাত্র কবরস্থান ও গোসলখানা ব্যতীত। হাম্মামখানা, হাম্মামখানা অর্থ হচ্ছে গোসলখানা।
আর যেই অজুখানার সাথে বাথরুম অ্যাডজাস্ট আছে, এই জায়গায় অজু হবে না। মিনিমাম পেশাব এবং পায়খানার সাথে অজুখানার ডিস্টেন্স থাকতে হবে একটা দেয়াল। যেই বাথরুমগুলোতে, আজকালকের ফ্ল্যাটগুলোতে অজু করা খুব কষ্টসাধ্য, কারণ ওদের অ্যাডজাস্ট যে বাথরুমগুলো তৈরি হয়েছে, এই অ্যাডজাস্ট বাথরুমগুলো পায়খানা এবং গোসলখানার মধ্যে কোনো দেয়াল নাই। আপনারা বাসা বন্দরে গেলে দেখতে পাবেন যে অ্যাডজাস্ট বাথরুমগুলোতে যে ট্যাপ ব্যবহার করা হয়, যেখানে গোসল হয়, অজু হয়, আর ওই জায়গাতেই পায়খানা হয়, এটার মধ্যে কোনো দেয়াল নেই। এই রকম জায়গায় অজু করা যাবে না। সালাত তো প্রশ্নই আসে না, অজু করাও যাবে না। অজু পবিত্র হতে হলে অজুখানা আর বাথরুমের মাঝখানে অন্তত একটা দেয়াল থাকতে হবে। অজু করতে গিয়ে প্রস্রাব পায়খানার পানি ছিটকে এসে আমার আপনার কাপড় লাগতে পারে, সেটা তো পবিত্র হতে গিয়ে আরো অপবিত্র হয়ে ফিরে আসবে, এ ভয় আছে। কাজেই এইরকম উন্মুক্ত যেই জায়গায় বাথরুম আর অজুখানার মাঝখানে দেয়াল নেই, এইরকম জায়গায় অজু করা থেকে বিরত থাকতে হবে। এবং সালাফগণের অবস্থান যেই জায়গাগুলোতে অজুই হবে না।